এডিসি নির্বাচনকে সামনে রেখে রতনপুরে অনুষ্ঠিত বিজেপির সাংগঠনিক সভা। আসন্ন এডিসি নির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করা ও সংগঠনকে আরও শক্তিশালী করে গড়ে তোলার লক্ষ্যে প্রচার কর্মসূচি শুরু হয়ে গিয়েছে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে মঙ্গলবার সাঁত্রিশ ঋষ্যমুখ বিধানসভার অন্তর্গত সাতাশ নম্বর পূর্ব মুহুরীপুর ফুরাতলি আসনে বিজেপির প্রার্থীকে জয়যুক্ত করার লক্ষ্যে সাংগঠনিক সভা করা হয়। পাশাপাশি বিগত দিনের তুলনায় আগামী দিনে সংগঠনকে কিভাবে আরও শক্তিশালী করে তোলা যায় তা নিয়ে আলোচনা হয়। রতনপুর কমিউনিটি হলে আয়োজিত এই সভায় জনজাতীয় অংশের লোকজনদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিজেপির উদ্যোগে আয়োজিত এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন বিজেপির ত্রিপুরা প্রদেশ থেকে নিযুক্ত সাতাশ পূর্ব মুহুরীপুর ফুরাতলি এডিসি আসনের প্রভারী প্রশান্ত ভট্টাচার্য, বিজেপির ঋষ্যমুখ মণ্ডল সভাপতি নকুল পাল, বিএসসি চেয়ারম্যান সুমন ওচাই, দক্ষিণ ত্রিপুরা জনজাতি মোর্চার সাধারণ সম্পাদক প্রদীপ ত্রিপুরা, জনজাতি মোর্চার মণ্ডল সভাপতি প্রসেনজিৎ ত্রিপুরা সহ অন্যান্যরা। বিজেপি ত্রিপুরা প্রদেশ থেকে নিযুক্ত সাতাশ পূর্ব মুহুরীপুর ফুরাতলি এডিসি আসনের প্রভারী প্রশান্ত ভট্টাচার্য বৈঠক শেষে সংবাদ মাধ্যমের কাছে নিজের অভিমত ব্যক্ত করতে গিয়ে বলেন, আসন্ন এডিসি নির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করে সরকার গঠন করার লক্ষ্যকে সামনে নিয়ে এদিনের এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আগামী দিনেও এই ধরনের বৈঠকের আয়োজন করা হবে। বিজেপি প্রার্থীদের জয়ী করানোর লক্ষ্যে ইতিমধ্যেই কাজ শুরু হয়ে গিয়েছে।
আজকে সামনের এডিসি নির্বাচনকে লক্ষ্য রেখে ঋষ্যমুখ সাঁত্রিশ ঋষ্যমুখ বিধানসভার অন্তর্গত সাতাশ নম্বর পূর্ব মুহুরীপুর গোড়াতলি এডিসির যে আসন, তার অন্তর্গত রতনপুর কমিউনিটি হলে আমরা এক সাংগঠনিক সভায় মিলিত হই। এলাকার জনজাতি মোর্চা নেতৃত্ব, মণ্ডল নেতৃত্ব, দক্ষিণ জেলার জনজাতি মোর্চার নেতৃত্ব সবাইকে নিয়ে এক এখানে একটা বৈঠক করি আমরা। আগামী দিনের এডিসি নির্বাচনকে লক্ষ্য রেখে সাংগঠনিক শক্তি বৃদ্ধি করা এবং সাংগঠনিকভাবে আরও দলকে কীভাবে শক্তিশালী করা যায় এবং আগামী নির্বাচনে, আগামী এডিসি নির্বাচনে কীভাবে এখান থেকে দলের প্রার্থীকে জেতানো যায়, জয়লাভ করা যায়, সে নিয়ে আমরা আজকে একটা সাংগঠনিক আলোচনা করি। উপস্থিত ছিলেন আলোচনাতে ঋষ্যমুখ মণ্ডলের সভাপতি নকুল পাল মহাশয় এবং দক্ষিণ জেলার জনজাতি মোর্চার সাধারণ সম্পাদক, ঋষ্যমুখ মণ্ডল জনজাতি মোর্চার সভাপতি সহ এখানে বিএসসির চেয়ারম্যানও আছেন। সকল মণ্ডলের নেতৃত্ব এখানে উপস্থিত ছিলেন আজকে এই আলোচনা সভায়।
এডিসি নির্বাচনকে সামনে রেখে বিরোধী দলগুলো এখনও শীত ঘুমে আচ্ছন্ন, কিন্তু ইতিমধ্যেই শাসক দল বিজেপি জোর কদমে প্রচার কর্মসূচি শুরু করে দিয়েছে। Bureau report, Hallabol.